আসসালামু আলাইকুম। আজকের এই বিজ্ঞান মেলায় আমাদের স্টলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টের নাম হলো ভার্টিক্যাল ফার্মিং। মূলত ভার্টিক্যাল ফার্মিং হলো এমন একটি ব্যবহারিক প্রযুক্তি যেখানে আমরা কম জায়গায় অধিক পরিমাণে খাদ্য উপাদান, খাদ্য ফসল এবং ভেজ্য ভেজ্য উদ্ভিদ উৎপাদন করতে পারবো শুধুমাত্র উন্নত প্রযুক্তি ব্যবহার করে। মূলত এখানে কিছু কাঠ বা কংক্রিট অথবা ধাতব তারকে পরপর উল্লম্বভাবে সাজিয়ে এই কৃষির ক্ষেত্রটি তৈরি করা হয় এবং কৃষিটি এই কৃষিটি মূলত নির্ভরশীল, অর্থাৎ এই কৃষি বিষয়ে কৃষি সহায়ক বিভিন্ন উপাদান যেমন তাপমাত্রা, আর্দ্রতা এবং বিভিন্ন গ্যাস সমূহ এখানে উৎপাদন করা হয় এবং একটি বিশেষ সফটওয়্যারের মাধ্যমে প্রতিটি উদ্ভিদে সঠিক পরিমাণ আলো, তাপমাত্রা এবং পুষ্টিগুণ যাচ্ছে কিনা সেটিও আমরা বুঝতে পারি এবং এটাকে এবং এটাকে যদি আমরা ভালোভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে এখানে আমাদের এখানে তাহলে আমাদের কোনো সে স্কটল্যান্ডের একটি কোম্পানি সেটাই এই ভার্টিক্যাল ফার্মিং নিয়ে ভার্টিক্যাল ফার্মিং নিয়ে একটি যুক্তিপূর্ণ রিপোর্ট পেশ করেছে। তাদের মতে এই ভার্টিক্যাল ফার্মিংয়ে অন্যান্য কৃষি পদ্ধতির তুলনায় পঞ্চাশ শতাংশ কম পঞ্চাশ শতাংশ কম ব্যয় হয় এবং আশি শতাংশ কম মজুরি থেকে কম খরচ হয় এবং সাধারণ যে গ্রিন হাউস রয়েছে এই সাধারণ গ্রিন হাউসের তুলনায় এর উৎপাদন প্রায় দুইশো শতাংশ হয় এবং এই ভার্টিক্যাল ফার্মের অনেক সুবিধাও রয়েছে। যেমন এই ভার্টিক্যাল ফার্মের ফলে এই ভার্টিক্যাল ফার্ম এখানে কিন্তু অনেক কম পানি অপচয় হয়, কারণ এখানে কৃষিতে অব্যবহৃত যে পানি রয়েছে সেইগুলো বারবার ফিল্ট্রেশন হওয়ার ফলে এটা খাদ্য পানিতে পরিণত হয়। এছাড়াও এখানে জীবাশ্ম জ্বালানি অনেক কম প্রয়োজন হয়, কারণ আমরা জানি যে আমাদের যে মাঠে ঘাটে যেই কৃষিকাজগুলো হয় সেখানে এই পণ্য পরিবহন এবং এই যন্ত্রাদি চালানোতে অনেক জীবাশ্ম জ্বালানির প্রয়োজন হয়, কিন্তু এখানে আমাদের জীবাশ্ম জ্বালানির অনেক কম প্রয়োজন হয়। এমনকি এখানে যে ফসল উৎপাদিত হবে এই অতিরিক্ত ফসলের অংশ থেকে পচিয়ে আমরা মিথেন গ্যাস উৎপন্ন করতে পারবো এবং এই মিথেন গ্যাস থেকে আমরা জ্বালানির চাহিদাও পূরণ করতে পারবো এবং সারা বছর ধরে গৃহস্থালীয়ভাবে আমাদের প্রয়োজনীয় ফসল উৎপাদনের মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারবো। এবং এই ভার্টিক্যাল ভার্টিক্যাল ফার্মিংয়ের সাহায্যে কী কী উৎপাদন করা যায়? বর্তমানে ভার্টিক্যাল ফার্মিংয়ের সাহায্যে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হচ্ছে। এর ভিতরে নিম্নমানের ফসলের ভিতরে রয়েছে ব্রাকলি ইত্যাদি, কন্দজাতীয় ফসল ইত্যাদি। মধ্যমানের ভিতরে রয়েছে বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি এবং উচ্চমানের ফসলের ভিতরে রয়েছে ভুট্টা, সরগম ইত্যাদি। তাই বর্তমান বাংলাদেশের অতিরিক্ত জনসংখ্যা এবং যে অবকাঠামো গড়ে উঠছে এই সময় বাসা বাড়ির ভিতরে যাতে আমরা কম জায়গায় অধিক পরিমাণ ফসল উৎপাদন করতে পারি সেই জন্যই আমাদের এই প্রজেক্টটি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাই। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ইলেকট্রিসিটি রয়েছে এবং এখানে ওয়াটার পাম্প রয়েছে। যে আমরা যে মোটর দেখতে পাই এখানে নিচে থেকে পাইপ রয়েছে এবং এখানে পানি উঠবে, এই ইলেকট্রিসিটি থেকে কারেন্ট এখানে যাবে এবং এই মোটর দ্বারা পাইপ প্রতিটা স্টলে বা প্রতিটি তাকের ভিতরে চলে যাবে।